আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। এবং আজকের এই ক্লাসে আমি সমাধান করে দিব HSC ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি থেকে। মূলত এটা কোনো বোর্ড প্রশ্ন না কিংবা স্পেশাল একটা টপিক, সেটা হচ্ছে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল এবং ডেসিমেল যোগ। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সো পুরো ক্লাসটা মনোযোগের সাথে দেখতে হবে। এই গুরুত্বপূর্ণ ক্লাসটা অক্টাল এবং হেক্সাডেসিমেলে আমরা কোন সংখ্যাগুলো ব্যবহার করি এটা সবার আগে আমাদেরকে জানতে হবে। তো অক্টাল সংখ্যা পদ্ধতিতে আমরা লিখে থাকি 0 1 2 3 4 5 6 7 পর্যন্ত, এবং এটার বেজ আমরা বলে থাকি কত? অক্টাল সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে 8। এই বিষয়টা আশা করি সবাই খুব ভালো মতোই জানো। অক্টাল সংখ্যা পদ্ধতিতে আমরা ব্যবহার করি 7 পর্যন্ত, 0 থেকে 7 পর্যন্ত। এর বাইরে আমরা কোনো কিছু ব্যবহার করতে পারবো না, কারণ অক্টাল সংখ্যা পদ্ধতি এর বাইরে কোনো কিছু কিন্তু অ্যালাউ করে নাই ব্যবহার করাটা। সে 7 পর্যন্ত অ্যালাউ করেছে, এরপরে যদি 7-এর পরে যদি কোনো সংখ্যা আসে সেটাকে স্কিপ করতে হবে। তারপরে মানে শুধু 0 1 থেকে এভাবে আর কি 7 পর্যন্ত এর মধ্যে যা আছে তাই তুমি ব্যবহার করতে পারবে। আবার যদি আমি বলি যে হেক্সাডেসিমেলে আমরা কোন পর্যন্ত ব্যবহার করতে পারি বা কি কি ব্যবহার করতে পারি, হেক্সাডেসিমেলে আমরা ব্যবহার করতে পারি 0 1 2 3 4 5 6 7 8 9, তারপরে আমরা এ লিখে থাকি, বি লিখে থাকি, সি লিখে থাকি, ডি লিখে থাকি, তারপর হচ্ছে ই লিখে থাকি এবং এফ লিখে থাকি। আমি সাইটে লিখেছি দেখো। এবং এটার বেজ আমরা বলে থাকি হচ্ছে 16। হেক্সাডেসিমেলের বেজ কত? 16। এবং এখানে 15 পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি, মানে এফ পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি। ও আর কি অ্যালাউ করে নাই, কি করে নাই ও? এখানে আমরা এই 15 পর্যন্ত বা এফ পর্যন্ত এর ভিতরে ব্যবহার করতে পারবো, এর বাইরে আর কিছু ব্যবহার করতে পারবো না। এবার দেখো আমরা প্রথমে অক্টাল যোগটা করি। অক্টাল যোগটা যদি তুমি মনোযোগের সাথে বুঝে ফেলো তাহলে ডেসিমেল, হেক্সাডেসিমেল যোগ বলো, বাইনারি যোগ বলো, ডেসিমেল যোগ বলো, সবই তুমি পারবে। ওকে, একটু খেয়াল করো। তো বেজ 8, এটা কিন্তু মনে রাখতে হবে। তো মনে করো যে কোনো একটা সংখ্যা 7 এবং 5, 6 এবং 7, একটু খেয়াল করো আমি নিজে থেকে যে কোনো একটা সংখ্যা লিখলাম। এখন আমাকে যেটা করতে হবে যোগ করতে হবে। তো 7 5 6 ও 7 এটা যোগ করব। তো 5 এবং 7 দুটো যদি যোগ করি, খেয়াল করো তো 5 এবং 7 যদি দুটো যোগ করি তাহলে হয় কত? 12 হয়। খেয়াল করো কত হয় বলো তো? 12 হয়। 7 এবং 5 যোগ করলে হয় 12। তো আমরা তো অক্টাল সংখ্যা পদ্ধতিতে 7-এর বাইরে আর কিছু লিখতে পারি না, তাহলে এখানে 12 কেন লিখব? হ্যাঁ, এবার যে কাজটা করবা, আমরা যে পদ্ধতির যোগ করব সেই পদ্ধতির একটা বেজ আছে না বলো তো? কি আছে? বেজ আছে, এই 8। এই অক্টাল সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে 8। সো আমরা যেটা করব, এই দুটোকে যোগ করার পরে যে পদ্ধতির যোগ করতেছি, যেমন অক্টালে যোগ করতেছি, অক্টালের বেজ আমরা বাদ দিয়ে নেব। কোথা থেকে বাদ দিব? এই যোগ করে যত হবে তত থেকে আমরা 8 বাদ দিব। তো 7 এবং 5 যোগ করলে হয় কত? 12। সেই 12 থেকে আমরা বেসটা বাদ দিয়ে নেব। প্রতিবার কি করব, যখন আমরা লিখতে পারবো না তখন বেসটা বাদ দিয়ে তারপর লিখতে পারবো। যদি একবার বাদ দেওয়া লাগে বাদ দিব, যদি দুইবার বাদ দেওয়া লাগে তাও বাদ দিব, তিনবার বাদ দেওয়া লাগলে তাও বাদ দিব, কোনো প্রবলেম না, যতবার ইচ্ছা বাদ দিব। আমি এখন করাবো, তুমি আরো বুঝতে পারবে একটু মনোযোগী হলে। তো 7 আর 5 যোগ করলে হয় 12, কিন্তু আমাদের বেজ আছে 8, আমরা 7-এর বাইরে আর লিখতে পারবো না। তো আমরা এই জন্য এই 12 থেকে 8 বাদ দিব। তো 12 থেকে 8 বাদ দিলে কত হয়? 4 হয়। তাহলে আমরা এখানে লিখব কত? 4। এখন যেটা করব, আমরা এই 8টা 12 থেকে কয়বার বাদ দিছি বলো তো? একবার। কয়বার? একবার বাদ দিছি। তাহলে এই 12 থেকে 8 বাদ দিয়ে আমরা 4 লিখেছি, আর একবার বাদ দিছি দেখে হাতে আছে কত? 1। হাতে কত আছে? 1। সেই 1 পরের লাইনে যে যোগ হবে। তাহলে দেখো তো 7 আর 1 যোগ করলে কত হয়? 8 হয়। 8-এর সাথে 6 যোগ করলে কত হয়? 14 হয়। তো আমরা তো 14 লিখতে পারবো না, আমরা কত লিখতে পারবো না বলো তো? 14 লিখতে পারবো না। কারণ কি? অক্টাল সংখ্যা পদ্ধতি তো 7-এর বেশি লিখতে দিবে না। তাহলে আমরা এখন কি করতে পারি? এই 14 থেকে আমরা বেসটা বাদ দিয়ে দেব। তাহলে 14 থেকে যদি বেস বাদ দেই তাহলে 8 আর 6 14। আর অক্টাল সংখ্যা পদ্ধতি কিন্তু 6 অ্যালাউ করেছে, মানে আমরা বাদ দেওয়ার পর যদি লিখতে পারি তাহলে লিখব। তাহলে আমরা এখানে লিখব কত? 6 লিখব। কত লিখব? 6 লিখব। এবার ওই যে 14 থেকে 8 বাদ দিছি কয়বার বলো তো? কয়বার? একবার। কয়বার? একবার। তাহলে একবার বাদ দিছি দেখে হাতে আছে কত? 1। মানে একবার বাদ দিলে হাতে 1, তো হাতের 1 পরে এসে যোগ হয়ে যাবে, মানে হাতের একটা এখানে বসে যাবে। এই হচ্ছে অক্টাল যোগ। চলো আর একটা যোগ করি, আর একটা যোগ করলে মোটামুটি ক্লিয়ার হয়ে যেতে পারবা। একটু খেয়াল করো, খুব ভালো মতো খেয়াল করবা। 1 7 3 5 2 7। খেয়াল করো আমি কিন্তু তিনটা সংখ্যা লিখেছি, তিন লাইনের। অনেক সময় বলে না যে 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার দিয়ে তিনটা সংখ্যা থাকে, তারপর যদি বলে তোমাকে অক্টাল যোগ করো তখন তুমি কি করবে? বসে থাকতে হবে, তুমি কিন্তু পারবে না। একটু খেয়াল করো তো, 7 এবং 5 যোগ করলে কত হয়? 12। 12 আর 7 যোগ করলে কত হয়? 19 হয়। আমরা এখন এই যে আমাদের কত হলো, এই তিনটা যোগ করে কত হলো? 19 হলো। ভালো করে বলো কত? 19 হলো। এখন এই 19 থেকে আমরা বেসটা বাদ দিয়ে দেবো, কারণ আমরা তো অক্টালে এই যে 19-এ 9 আছে, এই কারণে আমরা 19টা ব্যবহার করতে পারবো না। তো আমরা 19 তো ব্যবহার করতে পারবো না, এই জন্য আমরা বেসটা বাদ দিয়ে নেব। বেস কত বাদ দিব? 8 বাদ দিব। মানে 19 থেকে যদি আমরা 8 বাদ দেই তাহলে হয় কত? 11। আচ্ছা 11 কি লেখা যায় বলো অক্টাল সংখ্যা পদ্ধতিতে? 11 লেখা যাবে না? লেখা যাবে না, কারণ আমাদের তো 7 পর্যন্ত লিখতে বলছে। তাহলে আমরা আরো একবার 8 বাদ দিব, তাহলে কত হয় বলো তো? 3 হয়।
ব্যাপারটা খেয়াল করছো? আমরা এই তিনটা, আমরা কিন্তু আসলে আমাদের যোগ কিন্তু এটা না। তুমি বলতে পারো যে ভাই আপনি কেন বারবার বিয়োগ করতেছেন, এটা কিন্তু যোগ না, আমাদের যোগ হচ্ছে এইখানেরটা, এইখানেরটা হচ্ছে আমাদের যোগ। সো আমরা এইখানের যোগটা করব। এখন এইখানের যোগটা করব, করতে গেলে আমাদের মানে হিডেন কিছু কাজ আছে, সেই কাজটা আমাদেরকে করতে হবে। তো এটা তুমি মনে মনে করতে পারবা চাইলে, তবে এখন শেখার জন্য আমি লিখতেছি। তো এখন দেখো 19 থেকে একবার 8 বাদ দিলাম, দিলে হয় 11, দেখলাম তাও লেখা যায় না, আবার বেজ 8, সেই 8 বাদ দিয়ে নিলাম, তাহলে হয় কত 3। এখন লিখবো এখানে 3। এখন কথা হচ্ছে স্যার হাতে কত আছে, ভাইয়া হাতে কত আছে? হাতে আমরা 8টা কয়বার বাদ দিছি বলো তো? কয়বার বাদ দিছি? দুইবার বাদ দিছি। 8 আমরা এখানে কয়বার বাদ দিছি? দুইবার, এই একবার এবং এই যে এই একবার, দুইবার বাদ দিছি। এই দুইবার বাদ দেওয়ার কারণে হাতে আছে কত? 2। হাতে আছে কত? 2। আমরা যতবার 8 বাদ দিব ততবার আমরা হাতে 2 নিয়ে আসব। তাহলে এখানে 2 নিয়ে আসলাম, তাহলে 2 আর 1 3, 3 আর 3 6, 6 আর 2 8। আচ্ছা আমরা কি 8 লিখতে পারবো বলো? লিখতে পারবো না, কারণ আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতি 7 পর্যন্ত আমাদেরকে অ্যালাউ করেছে, তাহলে আমরা 8 লিখতে পারবো না। এজন্য আমরা যোগ করে যে 8 পাইছি, এই 8 থেকে আমাদের বেজ 8 বাদ দিয়ে দেব। তাহলে বেজ 8 যদি বাদ দেই তাহলে কত হয় বলো তো? 0 হয়। কত হয়? 0 হয়। সেই 0 এখানে লিখবো। লেখার পরে এখন আমরা এই যে একবার বাদ দিছিলাম না বেজ, কয়বার বাদ দিছিলাম? একবার। 8 থেকে আমরা আমাদের এখানে যোগ করে যত পাইছিলাম সেখান থেকে কত আমরা বাদ দিছি? 8 বাদ দিছি একবার। এজন্য এই হাতে আছে 1, তো এখানে কিছু লেখার না, এজন্য হাতের 1 এখানে বসে পড়বে। সো এই হচ্ছে যেমন তিনটা যোগ করলাম। সো এরকম তুমি হাজার হাজার যোগ করতে পারবা। তুমি কমেন্টে লিখে ফেলো, হ্যাঁ অবশ্যই কমেন্টে লিখবা তুমি যদি না বুঝে থাকো। আমি পরবর্তীতে প্রয়োজন হলে আরও একটা ভিডিও বানাবো সেমভাবে। ওকে, আমরা আরও একটা যোগ করি। দেখো যদি আমি এখানে লিখি 7 6 আর এখানে লিখি 5 7, একটু খেয়াল করো তো, এই দুটো যোগ আমরা এখন করব। তো এই দুটো যোগ করতে গেলে দেখো তো আমাদেরকে 7 আর 6 যোগ করলে কত হয়? 13 হয়। আচ্ছা আমরা 7 আর 6 যোগ করলে 13 হয়, আমরা কি 13 লিখতে পারবো বলো? কারণ আমাদের কিন্তু এখানে 7 পর্যন্ত অ্যালাউ করছে, তাহলে আমরা 13 লিখতে পারবো না। এজন্য আমরা কি করব, 13 থেকে আমাদের বেস যেটা আছে সেটা বাদ দিব। তো 13 থেকে আমরা যদি 8 বাদ দিয়ে দেই, 13 থেকে কত বাদ দিব বলো? 8 বাদ দিব। তাহলে 13 থেকে 8 বাদ দিলে কত হয়? 5 হয়। 13 থেকে 8 বাদ দিলে 5 হয়। তাহলে আমরা তো 0 থেকে 7 পর্যন্ত লিখতে পারবো। তো 0 থেকে 7 পর্যন্ত 5টা আছে না, এই কারণে আমরা এখানে লিখবো কত? 5 লিখবো। লেখার পরে আমরা 8টা কয়বার বাদ দিলাম বলো তো? আমাদের এই দুটো যোগ করার পর যা হয়েছিল সেখান থেকে 8টা কয়বার বাদ দিছি? একবার বাদ দিছি। সেই একটা আমরা পরের বার এখানে যোগ করে দিব। তাহলে 7 আর 5 যোগ করলে কত হয়? 7 আর 5 যোগ করলে হয় 12। কিন্তু আমরা তো 12 লিখতে পারবো না, আমরা লিখবো 7 পর্যন্ত লিখতে পারবো। কত পর্যন্ত? 7 পর্যন্ত লিখতে পারবো। এই জন্য আমরা যেটা করব, এই 7 পর্যন্ত লিখতে পারবো, কিন্তু আমাদের এখানে হয়েছে কত? 7 আর 1 8, 8 5 13 হয়েছে। কত হয়েছে? 7 5 12 আর 1 13 হয়েছে। তাহলে আমরা 13 লিখতে পারবো না, এজন্য আমাদের বেসটা আবার বাদ দিয়ে দেবো। তাহলে 13 থেকে তুমি বাদ দাও বেস কত? 8 বাদ দাও, তাহলে কত হয়? আবার 5 হয়। সেই 5 আমরা লিখবো। কোন 5? এই যে 5 লিখবো। এখন আমরা এই কত বাদ দিছি বলো তো? 8 বাদ দিছি না? কয়বার বাদ দিছি? একবার বাদ দিছি। তাহলে সেই হাতে আছে 1, হাতের 1 পরের লাইনে এসে যোগ হয়ে যাবে, কিন্তু এখানে লেখার কিছু না, এজন্য হাতের 1 সরাসরি বসে পড়বে। সো এইটি ইন্টেনশনটা মাথায় রাখবা। তোমরা যে কাজটা করতা, যেমন আমরা কিন্তু ডেসিমেলের যোগটা যেভাবে করি ওটাও সঠিক, ঠিক আছে, কিন্তু ওটা শর্টকাট নিয়ম। আমরা শর্টকাট নিয়ম হাতের 1 যা থাকে সেটা বসাই দেই, যোগ করি, এই করি সেই করি। কিন্তু যেমন তুমি যদি তোমাকে যদি বলা হয় যে 7 আর 5 আর 6 আর 7 যোগ করো তো, তাহলে তুমি কি যোগ করবা? 7 5 12, 12-র 2 হাতে আছে 1, 7 আর 1 8, 8 আর 6 14। এভাবে কিন্তু লেখা যাবে না। এটা হচ্ছে তোমার মানে এটা যোগ নিয়ম, এটা নিয়ম, এটা রাইট, হ্যাঁ এটা রাইট, কিন্তু এটা হচ্ছে শর্টকাট নিয়ম। ছোটকাল থেকে আমরা এটাই শিখেছি। তবে ছোটকাল থেকে যদি আমরা এভাবে শিখতাম তাহলে ডেসিমেল যোগে তাহলে আর প্রবলেম হতো না। দেখো আমি যদি তোমাকে এই ডেসিমেল যোগটা শিখাই, কত হয়েছে বলো তো? এমনি যোগফল নির্ণয় করলে 7 5 12, 2 হাতে আছে 1, 6 1 7 আর 6 কত? 7 আর 6 13 আর হাতে আছে 1, তাহলে এখানে হবে কত? 14, 142 হয়। এবার আমি একটু এইভাবে যোগ করে দেখি 142 হয় কিনা। আমি একটু এখানে লিখে রাখি 142। দেখো 7 5 যোগ করলে হয় কত? 12। কত হয়? 12 হয়। তো 7 আর 5 যোগ করলে 12 হয়, কিন্তু আমরা ডেসিমেলে কত পর্যন্ত ব্যবহার করতে পারি? 9 পর্যন্ত। ডেসিমেলে কত পর্যন্ত ব্যবহার করতে পারি? 9 পর্যন্ত। তাহলে কি আমরা এখানে 12 লিখতে পারবো বলো? 12 লিখতে পারবো না, এই জন্য আমাদের যে বেস 10, সেই 10 আমরা বাদ দিব। দেওয়ার পর কত থাকে? 2 থাকে, সেই 2 আমরা লিখবো। আমরা বেসটা কয়বার বাদ দিছি? 10, একবার বাদ দিছি। 10 নামক এই বেসটা কয়বার বাদ দিছি? একবার বাদ দিছি। এই জন্য হাতে আছে 1, হাতের 1 পরেরটার সাথে এসে যোগ হবে 7 আর 1 8, 8 আর 6 কত হয়? 14 হয়। আচ্ছা আমরা কি এখন আবার 14 লিখতে পারবো? না, 14 লিখলেও উত্তর মিলে যাবে, কিন্তু আমরা 14 লিখবো না, কারণ 14 থেকে আমরা বেসটা বাদ দিব। তো 14 থেকে বেস বাদ দিলে কত থাকে? 14 থেকে বেস 10 বাদ দাও, তাহলে থাকে 4। তাহলে কত হয় এখানে বলো তো? 14 থেকে বেস বা 10 বাদ দিলে থাকে 4, সরি 4 আমরা এখানে লিখেছি। তো লেখার পরে এখন দেখো তো আমরা কত বাদ দিছিলাম? 10। কয়বার বাদ দিছিলাম? একবার। এর জন্য হাতে আছে কত? 1। হাতে আছে কত? 1। সেই হাতের 1 কিন্তু পরে বসে গেছে। তাহলে এখানে দেখো তো 142 যে উত্তর আমরা বের করেছি, 142 আগের উত্তরের সাথে মিল আছে না? জি মিল আছে। ওইটা হচ্ছে শর্টকাট নিয়ম ছিল, আর এটা হচ্ছে লিগ্যাল ওয়ে, যেটা প্রকৃত যে ওয়ে, সেই ওয়েটা হচ্ছে এইটা। এখন যদি বলা হয় স্যার তাহলে হেক্সাডেসিমেল যোগটা কি হবে আমাকে একটু বুঝিয়ে দেন। জি এবার আমি হেক্সাডেসিমেল যোগটা তোমাকে বুঝিয়ে দেব। আশা করি এটা খুব নিউ একটা সিস্টেম, তুমি মানে পারবে এরকম সিস্টেমে যোগটা হয়তো এতদিন করো নাই, সে কারণে পারো নাই। ওকে, দেখো যদি এখানে বলা থাকে সাপোজ ই এবং বি লেখা আছে এবং 1 এবং 7 লেখা আছে, তো এইটা যোগ আমরা এখন করব। তো এইটা যোগ করতে গেলে দেখো প্রথমে আমরা এই প্রথম দুটোকে যোগ করব। তো বি মানে আমরা সচরাচর বুঝে থাকি এ মানে হচ্ছে 10, বি মানে হচ্ছে 11, সি মানে 12, ডি মানে 13, ই মানে 14 আর এফ মানে কত 15। এই মানগুলো একটু তুমি নিশ্চয়ই মনে রেখেছো। ওকে, এখন যেটা করব দেখো বি মানে কত হয়, বি মানে 11, তো 11 আর এখানে আছে কত 7, এটা তো 11, 11 আর 7 যোগ করো কত হয় বলো তো? 11 আর 7 হয় 18। আচ্ছা, আমরা হেক্সাডেসিমেলে কি 18 লিখতে পারি? না, কারণ হেক্সাডেসিমেল আমরা লিখতে পারি কত 15 পর্যন্ত, মানে এফ পর্যন্ত। তাহলে আমরা এখন কি করব, হেক্সাডেসিমেলের বেজ কত 16, তাহলে আমরা 18 থেকে 16টা বাদ দিয়ে দেবো। তাহলে 18 থেকে যদি 16 বাদ দিই তাহলে কত হয় বলো তো? 2 হয়। সেই 2 আমরা বসাবো। আচ্ছা, আমরা বেস কয়বার বাদ দিছি? 18 থেকে 16 নামক এই বেসটা একবার বাদ দিছি, এজন্য হাতে আছে কত 1, হাতের এক পরের লাইনে যোগ করব। তো হাতের এক এই পরের লাইনে যদি যোগ করি তাহলে ই মানে কত 14, ই মানে কত 14, 14-র সাথে হাতের এক যোগ করো 15, 15-র সাথে নিচের এক যোগ করো 16। আচ্ছা, আমরা কি 16 লিখতে পারি হেক্সাডেসিমেল বলো তো? 15 বা এফ, 15 বা এফ পর্যন্ত লিখতে পারি। তাহলে আমাদের তো আইছে 16, তাহলে এখন আমরা কি করব, 16 থেকে এই 16 নামক বেসটা বাদ দিয়ে দেব। তাহলে 16 থেকে 16 নামক বেসটা যদি বাদ দেই তাহলে কত থাকে? 0 থাকে। তাহলে আমরা এখানে লিখব কত? 0 লিখব। এবার বলো বেজ আমরা কয়বার বাদ দিলাম? আবার এই যে একবার বাদ দিছি, এই জন্য হাতে আছে 1। তার মানে আমাদের যোগ করার পর হাতে যেটা আসবে, যোগ করার পরে যে মানটা আমরা পাবো সেই মান থেকে বেজ বাদ দিব। এখন বাদ দেওয়ার সময় দেখব যে বেজ যে বাদ দিলাম, বেজ যে আমরা বাদ দিলাম, এই বেজটা কয়বার বাদ দিলাম? একবার। যখন আমরা একবার বাদ দিব হাতে চলে আসবে 1, সেই একটা পরের লাইনে যোগ হবে। এরকম কয়েক হাজার যোগফল তুমি নির্ণয় করতে পারবে। যদি তুমি বুঝে থাকো তাহলে কমেন্টে আমাকে দুটো যোগ করে তারপর বলবে যে এটা, হ্যাঁ আমি বলে দিব তোমাকে হয়েছে কি হয় নাই। কত কত বলো তো? 7 ই ডি এবং 2 বি সি, এই যোগটা করবে, এটা হচ্ছে হেক্সাডেসিমেল যোগ। এবং আরেকটা অক্টাল যোগ করে রাখবে কমেন্টে, সেই যোগটা কি 2 2 তারপর হচ্ছে 5, তারপরে 7 3 5 7 এবং 2 5 6, এই যোগটা আমাকে করে দিবে। কেমন? এই যোগটা আমাকে করে কমেন্টে বলবে 2 5 6। ওকে, এই যোগটা আমাকে করে তারপর পাঠিয়ে দেবে। হ্যাঁ, কমেন্টে লিখতে পারো তুমি চাইলে। সো আমি দেখে দিব যে আসলে তোমারটা হলো কি হলো না। দেখো, HSC ICT course নিয়ে যারা টেনশনে আছো তারা যত দ্রুত পারো যোগাযোগ করো এবং এই কোর্সে ভর্তি হয়ে যাও। এটা খুব ইম্পর্টেন্ট একটা কোর্স। কোর্সের মেয়াদ হচ্ছে একবারে পরীক্ষা পর্যন্ত, HSC পরীক্ষা পর্যন্ত। কোর্স ফি কত টাকা? কোর্স ফি হচ্ছে মাত্র 200 টাকা মান্থলি। HSC ICT একদম কমপ্লিট কোর্স। এই কোর্সে কি কি থাকছে? 2025 সালের HSC পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, সকল অধ্যায়ের অঙ্ক 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, 2016 থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ প্লাস এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। সপ্তাহে 3 দিন ক্লাস চলবে, প্রতিটি অধ্যায়ের লেকচার শিট প্রদান করা হবে, প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে এবং অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে। দুর্বলদের জন্য অতিরিক্ত সময় ও শর্ট সাজেশন দেওয়া হবে সবার জন্য। সো যত দ্রুত পারো এখনই জয়েন হয়ে যাও, ঠিক আছে? এখনই জয়েন হয়ে যাও। ভর্তি হলেই কিন্তু লেকচার শিট ফ্রিতে পাবে যদি তুমি পুরো ফুল পেমেন্ট একসাথে করার। যদি আলাদা আলাদা পেমেন্ট করতে চাও করতে পারো, নো প্রবলেম। সো আমরা নেক্সট ক্লাসে হচ্ছে, তুমি যদি এই ক্লাসটা বুঝে থাকো তাহলে নেক্সট ক্লাসে আমরা ইনশাল্লাহ ডেসিমেল যোগ এবং বাইনারি যোগ শিখবো। আর ডেসিমেল যোগ বাইনারি যোগ তুমি যদি ওই দুটো পদ্ধতির মাধ্যমে শিখে থাকো তাহলে এই দুটো প্র্যাকটিস করবে ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। তার আগে একটা ছোট্ট কাজ করো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এবং ভিডিওতে একটা লাইক দিতে পারো, মতামত থাকলে তা কমেন্ট করে জানাতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।